সুপ্রিয় দর্শক শ্রোতা, দেওয়ানি বা ফৌজদারি মামলা বিচারের সময় Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন নিয়ে বিবাদমান পক্ষের অ্যাডভোকেটদের মধ্যে তীব্র বাদানুবাদ হয়ে থাকে প্রায়শই। শেষ পর্যন্ত যে বাদানুবাদের আইনগত সমাধান দিতে হয় স্বয়ং আদালতকে। আবার এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইন পড়ার সময় আইন শিক্ষার্থীদের, এমনকি অ্যাডভোকেট এনরোলমেন্ট কিংবা বিজেএস এর মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার সময়ও আইন ডিগ্রিধারীদেরকে আবশ্যকীয়ভাবে মুখোমুখি হতে হয় Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন সম্পর্কিত নানামুখী প্রশ্নের। সাক্ষ্য আইনের এই নীতিটি খুব একটা দুর্বোধ্য না হলেও অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন নীতিটির প্রয়োগ কিংবা মনে রাখার বেলায়। এই বিষয়টি উপলব্ধি করেই Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন বলতে ঠিক কোন ধরনের প্রশ্নকে বোঝায় কিংবা কখন Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যায় আর কখন করা যায় না, এবং Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন নিয়ে বিচারের সময় অ্যাডভোকেটদের মধ্যে বাদানুবাদটাই বা কেন হয়, এই বিষয়ক এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দিতেই আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। আর জানতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্নের সংজ্ঞা দেওয়া হয়েছে আঠারোশো বাহাত্তর সালের এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইনের একশো একচল্লিশ ধারায়, যেখানে বলা হয়েছে, any question suggesting the answer which the person putting it wishes or expects to receive is called a leading question. অর্থাৎ প্রশ্নকারী কোনো প্রশ্নের যে উত্তর পাওয়ার ইচ্ছা পোষণ বা প্রত্যাশা করেন, প্রশ্নের মধ্যেই সেই উত্তরের ইঙ্গিত দেওয়া হলে এরূপ প্রশ্নকে বলা হয় Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন। উদাহরণস্বরূপ, দায়রা আদালতে একটি খুনের মামলার বিচার চলছে। প্রসিকিউশন বা রাষ্ট্রপক্ষের একজন প্রত্যক্ষদর্শী সাক্ষী আদালতে জবানবন্দি প্রদান করছে। কোন কোন আসামি উক্ত খুন সংঘটিত করেছে সেই সম্পর্কে সাক্ষী অজ্ঞতাবশত সুনির্দিষ্টভাবে আসামিদের নাম উল্লেখ করছে না। এক্ষেত্রে রাষ্ট্রপক্ষে নিয়োজিত বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর সাক্ষীকে আইনত এমন প্রশ্ন করতে পারেন যে, আপনি ঘটনাস্থলে যাওয়ার পর কি দেখেছেন তা আদালতকে বলুন, কিংবা আপনি ঘটনাস্থলে কোন কোন আসামিকে দেখেছেন তা আদালতকে বলুন। কিন্তু বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর কৌশলে প্রশ্নটি করলেন এভাবে, আপনি ঘটনাস্থলে যাওয়ার পর সেখানে অস্ত্র হাতে ক, খ ও গ কে দেখেছেন কিনা তা আদালতকে বলুন। এখানে বিজ্ঞ পাবলিক প্রসিকিউটর সাক্ষীর নিকট থেকে আসামিদের নাম ও তাদের অস্ত্র হাতে থাকার বিষয়ে ইতিবাচক উত্তর পাওয়ার প্রত্যাশায় উত্তরটির ইঙ্গিত দিয়েই প্রশ্নটি করেছেন। এই প্রশ্নটিকে বলা হয় Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন।
সাক্ষ্য আইনের একশো বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে, অ্যাডভার্স পার্টি বা বিরুদ্ধ পক্ষ আপত্তি উত্থাপন করলে জবানবন্দি গ্রহণ বা পুনঃপরীক্ষার সময় আদালতের অনুমতি ব্যতীত সাক্ষী আহ্বানকারী পক্ষ, অর্থাৎ যে পক্ষ সাক্ষী উপস্থাপন করে সেই পক্ষ তার নিজের সাক্ষীকে Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করতে পারবে না।
ধারাটি পাঠে প্রথমত দেখা যায়, বিরুদ্ধপক্ষ আপত্তি উত্থাপন করলে Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করার কোনো সুযোগ নেই। তার মানে হচ্ছে বিরুদ্ধপক্ষ আপত্তি উত্থাপন না করলে Leading Question করা যায়। এখানে খেয়াল করে দেখুন, বিরুদ্ধপক্ষ যদি লিডিং কোয়েশ্চেনের এই বিধানটি সম্পর্কে সচেতন না থাকে, তাহলে প্রসিকিউশন কৌশলে Leading Question করার মধ্য দিয়ে প্রত্যাশিত উত্তর প্রাপ্ত হয়ে মামলা প্রমাণে অগ্রসর হয়ে যেতে পারে অনেকখানি। এছাড়া ধারাটি থেকে দেখা যায়, আদালত অনুমতি প্রদান করলে জবানবন্দি গ্রহণ বা পুনঃপরীক্ষার সময় নিজের সাক্ষীকে Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যায়। আদালত কখন এমন অনুমতি প্রদান করবে সেই সম্পর্কে একশো বিয়াল্লিশ ধারাই বলা হয়েছে, ইন্ট্রোডাক্টরি অর আনডিসপিউটেড ম্যাটার তথা সূচনামূলক বা অবিতর্কিত বিষয় অথবা আদালতের মতে যে বিষয় ইতিমধ্যেই পর্যাপ্তভাবে প্রমাণিত হয়েছে এমন বিষয়ে আদালত Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করার অনুমতি প্রদান করবে।
এই হচ্ছে জবানবন্দি গ্রহণ বা পুনঃপরীক্ষার সময় সাক্ষী আহ্বানকারী পক্ষ কর্তৃক নিজের সাক্ষীকে Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা সম্পর্কিত বিধান। এবার আমরা যাচ্ছি আইনতভাবে Leading Question কখন করা যায় সে সম্পর্কে।
এই বিষয়ে সাক্ষ্য আইনের একশো তেতাল্লিশ ধারায় বলা হয়েছে, Leading question may be asked in cross examination, অর্থাৎ জেরার সময় Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যেতে পারে। তার মানে হচ্ছে একশো তেতাল্লিশ ধারায় অ্যাডভার্স পার্টি বা বিরুদ্ধ পক্ষকে জেরার সময় Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করার আইনি এখতিয়ার প্রদান করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, সাক্ষ্য আইনের একশো বিয়াল্লিশ ও একশো তেতাল্লিশ ধারার মাধ্যমে আপনারা ইতিমধ্যে জেনে গেলেন যে কখন সাক্ষীকে Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করা যায় আর কখন করা যায় না সেই সম্পর্কে। তবে আরও একটি ক্ষেত্র রয়েছে যেখানে আদালত সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকে জেরাসহ Leading Question করার অনুমতি প্রদান করতে পারে।
এই ক্ষেত্রটির কথা বলা হয়েছে সাক্ষ্য আইনের একশো চুয়ান্ন ধারায়। Question by party to his own witness শিরোনামে ধারাটিতে বলা হয়েছে, The court may in its discretion permit the person who calls a witness to put any question to him which might be put in cross-examination by the adverse party. অর্থাৎ বিরুদ্ধ পক্ষ জেরার সময় সাক্ষীকে যে প্রশ্নগুলো করতে পারত, আদালত সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকে তদ্রূপ যে কোনো প্রশ্ন করার অনুমতি প্রদান করতে পারে।
ধারাটি খেয়াল করে দেখুন, ধারাটিতে আদালতের ডিসক্রিশনারি পাওয়ার তথা বিবেচনামূলক এখতিয়ারের কথা বলা হয়েছে, কিন্তু আদালত কখন বা কোন পরিস্থিতিতে তার ডিসক্রিশনারি এখতিয়ার প্রয়োগ করত সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকে জেরা করার অনুমতি দান করবে সে সম্পর্কে কিছুই বলা হয়নি ধারাটিতে।
তবে সাক্ষ্য আইনের একশো চুয়ান্ন ধারায় এই বিষয়ে কিছু বলা না হলেও প্র্যাকটিস বা চর্চার মাধ্যমে এটা এখন প্রতিষ্ঠিত রীতি যে কোনো সাক্ষী যদি আদালতে সাক্ষী আহ্বানকারী পক্ষের মামলা বা দাবিকে সমর্থন না করে কিংবা বিরুদ্ধ পক্ষের অনুকূলে সাক্ষ্য প্রদান করে, তখন এই প্রকারের সাক্ষীকে বলা হয় হোস্টাইল উইটনেস বা বৈরী সাক্ষী। এরূপ ক্ষেত্রে সাক্ষী আহ্বানকারী পক্ষ সাক্ষীকে আনুষ্ঠানিকভাবে হোস্টাইল উইটনেস হিসেবে ঘোষণা করত সাক্ষীকে ক্রস এক্সামাইন বা জেরা করার অনুমতি প্রার্থনা করে, তখন আদালত তার ডিসক্রিশনারি এখতিয়ার বলে প্রযোজ্য ক্ষেত্রে এরূপ অনুমতি প্রদান করতে পারে। আর যেহেতু ধারাটিতে বলা হয়েছে সাক্ষীকে জেরার সময় বিরুদ্ধপক্ষ যে সকল প্রশ্ন করতে পারে, এক্ষেত্রে আদালত সাক্ষী আহ্বানকারী পক্ষকে তার নিজের সাক্ষীকেও এইরূপ যে কোনো প্রশ্ন করার অনুমতি প্রদান করতে পারে। সেহেতু একশো তেতাল্লিশ ধারার বিধান মোতাবেক যেখানে বলা হয়েছে জেরার সময় সাক্ষীকে Leading Question করা যায়, তদনুযায়ী সাক্ষী আহ্বানকারী পক্ষও তার নিজের সাক্ষীকে Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন করতে পারবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন বিষয়ক আমাদের পরিবেশনা। আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা Leading Question বা ইঙ্গিতবাহী প্রশ্ন সম্পর্কে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Lawtubbd বিডির সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubbd, let our experience be your guide.